আসসালামু আলাইকুম। তে আজকে আমি কোনো আছে দেখতে দেখতেছি নি, এইগুলো আপনার সব বন্ধ করে দিতেছে। আপনার মাগরিবের টাইম হইতেছে তো। আর ইনশাল্লাহ ইফতার আমরা মদিনাতে করবো ইনশাল্লাহ। আজকে হলো আপনার লাশ রোজা। তে দেখেন আপনারা, এগুলো সব বন্ধ করে দিতেছে। টাইম এখন টাইম হয়ে গেতেছে গা আপনার আজান দিয়ার। তো দেখেন এগুলো আপনার ইফতার সকলের সামনে ইফতার নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, ইফতারের টাইম হবো আর কি দশ পনেরো মিনিট আছে। তে দেখেন দুনিয়ার মধ্যে যত বড় আশা করছিলাম ইনশাল্লাহ সকল আশা ইনশাল্লাহ আল্লাহ পুরা করছে। আর কোনো মনের মধ্যে আশা নাই যে আমার এই বস্তুটা লাগবো। মদিনাতে ইনশাল্লাহ ইফতার করবো আর ইনশাল্লাহ মাঠের নামাজ মদিনাতে পড়বো। তে এত বড় চাওয়া আর কি লাগে কোন? তো ইনশাল্লাহ সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।